তোমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো, ভেরি সরি। আমি তোমায় কষ্ট দিতে চাইনি গো আন্টি, আমার ভুল হয়ে গেছে। আগের মাথায় কি সব বলে ফেললাম, একবার ঠান্ডা মাথায় ভাবলামও না যে তোমাকে আগে জিজ্ঞেস করি। আমার খুব ভুল হয়ে গেছে। আন্টি তাকাও আমার দিকে। আর তোমার মেয়ে তোমাকে ছেড়ে চলে গেছে তো কি হয়েছে, তোমার নাতি আছে না? আর আমি আমি তো তোমার নাতনির মতো। তো এই নাতনির একটা ভুল কি ক্ষমা করা যায় না? ক্ষমা করে দাও প্লিজ। নিজের অজান্তে হলেও আমি একটা বিরাট বড় ভুল করেছি। স্যারকে ওভাবে হার্ট করলাম, চোখের সামনে ওনার ওয়াইফের জিনিসগুলো দেখে আমার কথা শুনে ওনার কতখানি খারাপটাই না লেগেছে আমি এখন বুঝতে পারছি। তাই এবার যে করেই হোক আমাকেই আমার এই ভুল শুধরে নিতে হবে।
Pops, are you okay Pops? শরীর ঠিক আছে তোমার?
I am fine, I am fine. আমি আমি একটু একা থাকতে চাই। আয়ুষ, তুমি তোমার ঘরে যাও।
আমি তোমাকে ডিস্টার্ব করতে আসিনি পপস, ওই তোমাকে এত আপসেট দেখাচ্ছে, প্লাস এই দিভাইয়ের আশীর্বাদ ছিল সেখানেও আসোনি, বাড়ি এসে একাই আছো। কিছু হয়েছে পপস? মানে মমের কথা মনে পড়ছে? আজকে নিশ্চয়ই কাজে অনেক চাপ ছিল, নিশ্চয়ই খুব টায়ার্ড। তোমার জন্য একটু স্যুপ নিয়ে আসি বা অন্য কিছু খাবে? অনলাইন অর্ডার করবো? একটা বাইরে একটা বেকারি শপ আছে, সেখানে চকলেট ব্রাউনি পাওয়া যায়, অসাধারণ খেতে, ওটা মুখে দিলেই গলে যায়। তোমার জন্য ওটা অর্ডার করছি। মনটা
আয়ুষ প্লিজ স্টপ। আমি আমি একটু একা থাকতে চাই, তুমি প্লিজ তোমার ঘরে যাও।
কিন্তু ওই
স্যার, আপনার পছন্দের black coffee।
Pops black coffee খায় না। কাকে জিজ্ঞেস করে এসব বানিয়েছেন? যান নিয়ে যান।
না থাক, তুমি যখন বানিয়ে এনেছো আমি খাবো। Thank you.
তোমার বানানো এই কফিতে আমি খড়ির হাতে স্বাদ পাই। আমি যখন স্ট্রেসড আউট থাকতাম, কোনো কিছু নিয়ে খুব চিন্তা করতাম, তখন ওনাকে না বলতেই উনি এই আমার জন্য ব্ল্যাক কফি বানিয়ে আনতেন। Maybe this is what I needed at the moment. Thank you.
সারাদিন পর আমি পপসের সাথে একটু একা সময় কাটাতে এসেছিলাম, দু মিনিট কথা বলতে এসেছিলাম, আর সেখানে ওকে ক্রেডিট নেওয়ার জন্য ঢুকতেই হবে। তারপরে নির্লজ্জর মতন মিথ্যা কথা বলে যে ও আমার নাকি জায়গা নিতে চায় না, মিথ্যে প্রতিশ্রুতি দেয় যে আমার আর পপসের রিলেশন ঠিক করে দেবে। লায়ার।
তবে কি জানো তো গঙ্গা, আজকের দিনটা আমার কাছে আরো স্পেশাল, কারণ আজ প্রথমবার প্রথমবার আয়ুষ।
আসলে উনি টায়ার্ড তো, তাই বোধহয় ঘরে চলে গেছেন। আপনি ফ্রেশ হয়ে নিন, আমি দেখছি। আয়ুষ্মান বাবু, বলছি আপনি এভাবে চলে এলেন কেন? স্যার তো আপনাকে খুঁজছিলেন।
কেন পপস আমাকে কেন খুঁজছিল? সামনে তো পপসের পাতানো মেয়ে আছে, ব্ল্যাক কফি বানিয়ে পপসের মন ভালো করে দেওয়ার জন্য, আমার পপসের সেবা করার জন্য, হ্যাঁ, তারপর পপসের না বলা কথা বুঝে যাওয়ার জন্য। আপনি তো আছেন Miss Ganga, the perfect girl, the perfect child. আপনি থাকতে পপসে আমার কি প্রয়োজন?
আরে সত্যি বাবা, এরকম জেদি ছেলে আমি কখনো দেখিনি। এবার ওনাকে বোঝাই কি করে? এরকম কথায় কথায় অভিমান করলে স্যারের সাথে ওনার মিলটা করাবো কি করে?
সম্রাটদের বাড়ি থেকে মেহেন্দি আসছে, আর ওই মেহেন্দিটাই কিন্তু রিমঝিম পড়বে। সো এই বিষয়গুলো তুমি একটু দেখে নাও। গ্রেট। ও ও তত্ত্ব তত্ত্বর বিষয়টা তোমাকে বলেছিলাম ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে পুরোটা রেডি করে রাখতে, I guess সেগুলো রেডি হয়ে গেছে, ওখানে নিশ্চয়ই টাইম লাগবে না।
অ্যাকচুয়ালি ম্যাম, আমি তো আপনার কথা মতো ওটা চাইছিলাম বাইরে থেকে অর্ডার দিতে, কিন্তু গঙ্গা যে বলল ও তত্ত্বটা সাজাবে।
হ্যাঁ, Wait, what?
হ্যাঁ মিমি, গঙ্গা দিদি খুব সুন্দর তত্ত্ব সাজাতে পারে, আমাদেরও শিখিয়েছে। তা এখন আমি, গঙ্গা দিদি, দিদি ভাই, দিদিয়া, পিসি, ঠাম্মি, দাদা ভাই, আমরা সবাই মিলে তত্ত্ব সাজাচ্ছি। অলরেডি গঙ্গা দিদি কতগুলো তত্ত্ব সাজিয়ে ফেলেছে, সবাই দিকে রাখা আছে।
গঙ্গা, কেন করলে তুমি এটা? কার পারমিশনে তুমি অর্ডারটা ক্যান্সেল করলে? আর তোমার এত বড় সাহস হলো কি করে?
আসলে আমাদের গ্রামে কারোর বিয়ে হলে বাড়িতেই তত্ত্ব সাজানো হয়, পরিবারের সবাই মিলে বসে তত্ত্ব সাজায়, তাই আমি ভাবলাম আর কি সবাই মিলে।
গ্রেট, তুমি ভাবলে তাই তুমি করে নিলে, আমার পারমিশন নেওয়ার প্রয়োজন বোধ হয়নি। তুমি বুঝতে পারছো না সিংহ রায় বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে, আমি চাই পুরোটা যাতে পারফেক্ট হয়। এত সাহস হলো কি করে তোমার এই কাজটা করার? কে পারমিশন দিয়েছে তোমাকে? বলো কে পারমিশন দিয়েছে?
দুতি শোনো, দুতি ওকে কেন শুধু শুধু বকছো তুমি? হ্যাঁ, ওকে তো বাবা পারমিশন দিয়েছে। হ্যাঁ, বাবা ওকে বলেছে এগুলো বানাতে। আর দেখো দুতি, এটা তো বিয়ের অনুষ্ঠান হচ্ছে আমাদের পরিবারে, তাও এতদিন পর। সব সময় পারফেকশন খোঁজো না সব কিছুতে। দেখো একটা বিয়ে মানে হচ্ছে পরিবারের সবাই মিলে হই হুল্লোড় করবে, বাড়িতে আনন্দ হবে। দেখো না সবাই সারাদিন ধরে কি সুন্দর তত্ত্ব সাজাচ্ছে, বলো তো কত আনন্দ করছে। হ্যাঁ, আনন্দটাও তো একটা পার্ট বলো বিয়ে। হুম, ইট ম্যাটার্স বাবা।
গঙ্গা, এই গঙ্গা দেখো না, দেখো টাওয়েল দিয়ে আমি কি সুন্দর হাঁস বানিয়েছি, ভালো হয়েছে? হ্যাঁ,
ওয়াও, সুপার হয়েছে। তুমি তো একদিনেই প্রো হয়ে গেলে পিসি ঠাম্মি।
রিয়েলি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আরো বানাই। হ্যাঁ ইয়ে
জানতো দুতি, ওরা কিন্তু আমাকেও স্পেয়ার করেনি। এখন আমাকে তন্নির সাথে বসে চকলেট ট্রে সাজাতে হবে। চলো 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 চলো, তুমিও এসো এসো। এই তো চকলেটের ট্রে না।
এই পিমনি, তুমি তো দারুণ হাঁস বানিয়েছো গো।
হ্যাঁ বল। ভালো না?
এবার সাহায্য করো তো এই টেডি বিয়ার গুলো বানাতে। ধরো ধরো ধরো, অনেক কাজ পড়ে রয়েছে।
তার সাথে চকলেট গুলো পাহারা দিয়ে পিসি ঠাম্মি, সব খেয়ে না ফেলে।
এই যে তুই আমার চিন্তা না করে নিজের তত্ত্বটাকে ভালো করে সাজা।
তোর বাড়ি তো কখন থেকে ভেঙেই যাচ্ছে।
চেষ্টা করছি তো, দেখো।
সাবধানে কর।
এই তত্ত্বে সবার ভালোবাসার ছোঁয়া আছে, দেখবেন ওই বাড়ির সবার খুব পছন্দ হবে, আমি বলছি।
হ্যাঁ মেমে, ডিজাইনারের থেকে না নিয়ে আমরা সবাই নিজেরাই তত্ত্ব বানাই। সত্যিই তো সবাই মিলে একসাথে কাজ করতে কত ভালো লাগছে।
আর যদি তোমার মনে নেই, খুড়ি তো এই কথাই বলতেন, উনি তো নিজেও বাড়ি অনুষ্ঠানে পার্টিসিপেট করতেন। করুক না, ওরা সবাই মিলে একসাথে আনন্দ করে কাজটা করুক।
ব্যাস, তত্ত্বের ব্যাপার তো মিটেই গেল। কিন্তু সবাইকে ড্রেস ট্রায়াল করতে হবে আজকে, ঠিক আছে? কারণ আজকে তো সবাইকে বেস্ট লাগতে হবে, তাই না? আর সুমেধা বলছি, তুমি ওদের সাথে একবার কথা বলে নাও।
ওকে ম্যাম, আমাদের ট্রায়াল করি দেখে।
একদম একদম একদম।
আমাদের ড্রেস তো রেডি, বাট গঙ্গা দিদি তুমি কি পরবে?
আমি মানে আমার কাছে যা আছে তার মধ্যে কিছু পরে নেব।
না, এখানে শোনো, তোমার জন্য আমি পছন্দ করে এই পোশাকটা এনেছি। মেহেন্দির অনুষ্ঠানে তুমি এটা পরবে। নাও।
কিন্তু স্যার মানে এইসবের কি দরকার ছিল? আমার কাছে যা আছে।
আমি তোমায় বলেছি না, তুমি আমার মেয়ের মতো, তোমায় সেই জায়গাটা দিয়েছি তবে এই বাড়িতে, তাই তুমি আমার পছন্দ মতো এটা পরবে।
দেখলি তো প্রো, এত বছরে বস তোকে কোনোদিনও একটা ড্রেস পর্যন্ত গিফট করেনি, আর আজকে আজকে ওই বাইরের মেয়েটাকে দিল। সত্যি বস মেয়েটাকে মাথায় করে রেখেছে।
আমি থাকতে পপসের দেওয়া এই ড্রেসটা পরে গঙ্গা দি ভাইয়ের মেহেন্দিতে কিছুতেই আসবে না, কিছুতেই না।
হ্যাঁ মিলি, ঠিক আছে, আমি আসছি।
ফোন তো লাগছে না মোটে।
আমিও তো বারবার ফোন করছি আন্টি, কিছুতেই পাচ্ছি না, বুঝতে পারছি না কি হলো। ও দেশের বাড়ি চলে গেল নাকি?
হ্যাঁ, এই না বলে কয়ে একেবারে দেশের বাড়ি চলে যাবে, এই আবার কেমন কথা? এদিকে ওর চিন্তায় চিন্তায় আমার মোটে দু চোখের পাতা এক করতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে, তুমি টেনশন করো না। কি যে করবো কিছুই বুঝতে পারছি না।
মা, বনি, ও মা, বনি এসেছে। আয় আয় আয়। কি বাবা, একদিনে বাপের বাড়ির কথা মনে পড়লো তাহলে। হ্যাঁ, এই দেখো আমার আরেক মেয়ে বনি। আয় বস বস বস।
আচ্ছা মা, তুমি প্রেরণা বলে কাউকে এখানে থাকতে দিয়েছিলে?
হ্যাঁ তো, ওই ওর কথাই তো হচ্ছিল এতক্ষণ ধরে। মেয়েটা দুদিন ধরে বাড়ি ফেরেনি জানিস, একটা ফোন পর্যন্ত করেনি।
বলছিলাম মাসিমা, ওর ব্যাপারে আর কিছু কি আপনি জানেন?
কেন গো?
সেটাও বলবো, কিন্তু তার আগে ওর ব্যাপারে আমাদের কিছু প্রশ্ন আছে। আচ্ছা মা, ওই প্রেরণার ব্যাপারে তুমি কি জানো?
ওই মেয়েটা কলেজ যেত, আসতো আসতো মানে মাঝে মাঝে দেরি করে করে বাড়ি আসতো, তার জন্য বকাও খেত খুব।
আর এই মেয়েটা?
আমি বিন্দি, আমি এই পিজিতেই থাকি, আন্টির কাছে কে এস আর এডুকেশনাল ইনস্টিটিউশনের স্টুডেন্ট আমি।
আচ্ছা, তুমি প্রেরণার ব্যাপারে কিছু জানো? মানে কলেজের রেজিস্টারে দেখলাম ও ক্লাস টাস খুব একটা করতো না, তুমি জানো কিছু?
হ্যাঁ, সে কি কথা, ক্লাস করতো না তাহলে যেত কোথায়?
সেটাই তো কথা। তুমি শোনো এদিকে একটু শোনো, তুমি কেন যে বাড়িটাকে মেস বানাতে গেলে ভগবান জানে এখন কত প্রবলেম হবে বলো তো।
আচ্ছা ছাড় তো, তোদের ওই এক কথা, প্রবলেম প্রবলেম প্রবলেম, আবার কি আছে রে? হ্যাঁ, আমার কি হবে? আমার মেয়ে পুলিশ, আমার কিছু সমস্যা হবেই না। আর আমি কি করতাম বল দেখিনি, তোরা আসিস, তোদের সময় হয়, বুড়ো বাপ মা কি করছে না করছে খোঁজ খবর রাখিস, তাই তো আমি এদের নিয়েই থাকি। তোদের ওই এক কথা, প্রবলেম প্রবলেম প্রবলেম।
তুমি বুঝতে পারছো না মা, ব্যাপারটা খুব সিরিয়াস। ওই প্রেরণা বলে মেয়েটা মিসিং।
What?
হ্যাঁ, ওর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আর এই ব্যাপারে আমাদের অনেক কিছু ইনভেস্টিগেশন আছে, তাই এখন কিছু জানানোও যাবে না। হ্যাঁ বর্দি বল।
বোন কোথায় তুই? তুই আজকের দিনও বেরোলি বলতো?
আসলে বর্দি আমি একটুখানি এই বাড়িতে এসেছি, বাবা মার কাছে একটু দরকার ছিল।
শোন না, তুই যখন বাড়িতে রয়েছিস মা আর বাবাকে একটু তাড়া দে, বল একটু তাড়াতাড়ি আসতে, যে কোনো মুহূর্তে ছেলের বাড়ির লোক চলে আসবে।
ঠিক আছে, আমাকে তুই ঘন্টাখানেক সময় দে, আমি কাজ মিটিয়ে চলে আসছি। হুম
ঠিক আছে রাখ।
মা, এটা ওইদিকে তো রিমঝিমের মেহেন্দি শুরু হয়ে গেছে, অপেক্ষা করছে তোমাদের জন্য। তো একটা কাজ করো, তোমরা রেডি হয়ে নাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় ছিল না বাবা। তোর বাবা তো যেতে পারবে না, আমাকে একাই যেতে হবে। তোর বাবা নেই, কি একটা কাজে গেছে কোথায়। আমি আমি তৈরি হইনি, তুই বস, তুই বস।
ঠিক আছে, তুমি তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও মা।
আমি বীর বাবা বসো, আমি আমি একটু তৈরি হইনি।
আর শোনো না, কলেজের মেয়েদের ব্যাপারে কিছু ইনফরমেশন জানতে তোমাকে আমার দরকার হতে পারে, তোমার নাম্বারটা যদি।
হ্যাঁ হ্যাঁ, আপনি নোট করে নিন।
তোর ভালো লাগে না আমার। এ কি দাদা, এখনো কাজ শেষ হয়নি? একটু পরই তো সব লোকজন চলে আসবে, অনুষ্ঠান শুরু হয়ে যাবে, একটু তাড়াতাড়ি করুন প্লিজ। সুমেধা বলছি শোনো না, আমি তো রেডি হতে যাব, তুমি একটা কাজ করো, রিমঝিম রেডি হয়েছে কিনা সেটা একটু চেক করে নাও, আর একবার পুরো বিষয়টা দেখে নাও, ঠিক আছে?
ওকে ম্যাম, আপনি সাবধানে যান, আমি সবটা দেখে নিচ্ছি।
ইয়া
এই দেখো বনি কোথায় গেল গো?
ও বলে গেলেন বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে,
চলে গেল। এত ব্যস্ত এত ব্যস্ত, বললুম একটু বস, তার যাকে আমি আবার যাই, নইলে আবার দেরি হয়ে যাবে, আবার সেই নিয়ে কত কথা কত ইয়ে।
সাবধানে যাবে।
আচ্ছা বলছি কি, তুমি এখানে একা একা কি করবে? তুমিও চলো আমার সাথে।
না না আন্টি, আমি কি করব? ও আমি চিনি না জানি না, না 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 আমি যাব না।
ও চিনতে হবে না, ও বাড়ি আর আমাদের বাড়ি একেবারে এক গো, গেলেই বুঝতে পারবে। ও বাড়ির মানুষগুলো খুব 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 ভালো। আর দেখো তুমি না একটু আগে বললে তুমি আমার নাতনি, হ্যাঁ? তার নাতনিকে একা রেখে আমি কখনো যেতে পারি আনন্দ করতে? এমনিতেই তো ওই যে ওই মেয়ে বনি বলে গেল মিস করে গেছে, হ্যাঁ, তাহলে তোমাকে এখানে একা রেখে আমি তো নিশ্চিন্তে যেতে পারবো না বাপু।
মিসিং।
না না না, তৈরি হয় না, তৈরি হয় না, চলো চলো আমার সাথে চলো চলো।
স্যার তো আমাকে ইনস্টিটিউটে ঢুকতেই বারণ করে দিয়েছে। অ্যাটলিস্ট ওখানে গেলে আমি স্যারকে একটা সরি বলার সুযোগ পাবো।
এ কি গঙ্গা, তুমি এখনো তৈরি হওনি কেন? সবাই এসে পড়বে, আমি এদিকটা দেখছি, তুমি যাও তৈরি হয় না।
আমার পপসের দেওয়া যে কোনো জিনিস, পপসের ভালোবাসা, অ্যাটেনশন, সব কিছুর উপর শুধু আমার একার অধিকার আছে।
কে? ওড়নাটা এখানে রাখলাম, কোথায় গেল? একটু আগে কি এখানে কেউ এসেছিল?
গঙ্গা
আসছে গিন্নিমা। এটা ছিল কি করে? স্যার তো ভালোবেসে এটা দিলেন, এটা আজ না পড়লে তো স্যার খুব কষ্ট পাবেন। এবার এবার কি করবো আমি?
আজ কিন্তু শুধু এ বাড়ির নয়, আমার আর খুড়ির বড় মেয়ের মেহেন্দি সঙ্গীত। থাক।
ওই তো সম্রাটরা এসে গেছে। চলো চলো ভেতরে চলো, ভালো লাগছে।
এই তো জামাইবাবু কিন্তু হেব্বি হ্যান্ডসাম রে দিশা।
চুপ কর তো, এখনো জামাইবাবু হয়নি, এখন ফুটবি।
কাজ হয়ে গেছে।
সাব্বাস, এবার শুধু দাঁড়িয়ে খেলাটা দেখ।
বলছি যে গঙ্গাকে দেখছি না, গঙ্গাকে তো ডাকতে হবে এবার, মেহেন্দিটা তো ও নিয়ে আসবে বললো।
পপস এত ভালোবেসে এত সুন্দর একটা ড্রেস দিল, কোথায় তাড়াতাড়ি চলে আসবে তা নয়। তাহলে কি পপসের ড্রেসটা ওর পছন্দ হয়নি?
ওই তো গঙ্গা এসে গেছে।
বাবার দেওয়া কোনো জিনিস মেয়ের অপছন্দ হতেই পারে না। বাবা যেটা দেন মেয়ের কাছে সব সময় সেটা সব থেকে বেশি প্রিয়।
মেয়েটা তোকে আবার হারিয়ে দিল ব্রো।
হারবো না, মা তুমি বাকি সবার সামনে যদি ওকে এমন অপমান না করেছি, আমার নামও আয়ুষ্মান সিংহ রায় না।
তুমি এখানে কি করছো?
কি করছেন? টানাটানি করছেন কেন? এক্ষুনি সবাইকে চিৎকার করে ডাকবো, স্যারও এসে দেখবে আপনার আসল রূপটা কি।
সে আপনি যা খুশি করে নিয়ে আপনাকে এখন ছাড়া যাবে না। এখানে দাঁড়ান, চুপ করে এখানে দাঁড়ান।
বেশ, তাহলে আমি স্যারকে ডাকি। স্যার!
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।